আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী এবং বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি একটি নিউজ নিয়ে হাজির হয়েছি। অসংখ্য ভাই ও বোনদের কমেন্টের উত্তরে ভিডিওটি তৈরি করতেছি। কুয়েতে যে নতুন আইন তৈরি করা হয়েছে এই বিষয়ে অসংখ্য ভাই ও বোনেরা প্রশ্ন করেছেন, যারা আকুদ ভিসাতে কুয়েত আসবেন তারা এই আইনে আসলে চার ঘন্টা পার্ট টাইম করতে পারবেন কি পারবেন না। এই প্রশ্নটা হাজার হাজার কুয়েতে যারা অবস্থান করতেছেন তাদের এবং যারা বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ যারা কুয়েতে আসতে চাচ্ছেন তাদেরও সবার একটাই প্রশ্ন যে যারা আকুদ ভিসাতে কুয়েতে আসেন এবং আসতেছেন তারা চার ঘন্টা পার্ট টাইম করতে পারবেন কিনা, এই বিষয়ে আসলে কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে কি বলা হয়েছে এটা জানার জন্য অধীর আগ্রহে সবাই অপেক্ষা করতেছেন। আর এই বিষয়ে আমাকে অসংখ্য ভাই ও বোনেরা কমেন্ট করেছেন। আমি আপনাদের বলেছিলাম যে এই বিষয়ে আমি অ্যানালাইসিস করে তারপরে আপনাদের মাঝে একটি তথ্য নিয়ে হাজির হব জানুয়ারি মাসের প্রথম দিকে। কিন্তু জানুয়ারি মাসের প্রথম দিকে না, আজকে একত্রিশে ডিসেম্বরই আমি আপনাদের মাঝে একটি মানে প্রমাণ সহকারে ভিসা দেখিয়ে প্রমাণ সহকারে আমি কথা বলবো আপনাদের মাঝে। তো আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আসলে কুয়েতে আপনারা চার ঘন্টা পার্ট টাইমের অনুমতি পাচ্ছেন কি পাচ্ছেন না। সো কথা না বাড়িয়ে একদম প্রমাণ সহকারে ভিসা দেখিয়ে কোন কোন শর্ত কুয়েত কর্তৃপক্ষ থেকে দেওয়া হয়েছে এগুলো দেখিয়ে এ টু জেড আমি বর্ণনা করব। তো কুয়েত কর্তৃপক্ষ প্রথম যে নিউজটা এসেছেন, আরব দৈনিক পত্রিকাগুলোতে যে নিউজগুলো এসেছেন, আরব টাইমসে একটি নিউজ এসেছেন, সেখানে বলা হয়েছে যে কুয়েতে তারাই পার্ট টাইমের সুযোগ পাবে যাদের প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। এই যে আপনি স্ক্রিনে যে এখন লেখাটি আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে কি লেখা আছে, প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। এটা কিন্তু একটি ভিসার থেকে আমি কাটিং করে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে তীর মার্ক করা আছে, এখানে কি লেখা আছে, প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। এই লেখাটি যাদের ভিসাতে থাকবে তারা কুয়েতে পার্ট টাইম করতে পারবে চার ঘন্টা। এখন এই লেখাটি কি আকুদ হুকুমাত ভিসা যারা আসতেছেন, ক্লিনার, হেল্পার অথবা ওয়ার্কার পোস্টে যারা আসতেছেন তাদের ভিসাতে কি এই লেখাটি আছে কি নেই, এটাই হলো দেখার বিষয়। যেহেতু কুয়েত কর্তৃপক্ষ থেকে আকুদ ভিসা সম্পর্কে ক্লিয়ার কোনো ধারণা দেওয়া হয়নি, শুধু তারা বলেছেন প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসার আন্ডারে যারা আছেন তারা বাইরে চার ঘন্টা পার্ট টাইম করার সুযোগ পাচ্ছে। তো এই কথার উপর ভিত্তি করে অনেক ইউটিউবার, অনেক দৈনিক নিউজগুলো তো তারা ব্যাখ্যা দিচ্ছেন যে কেউ বলতেছেন যে পার্ট টাইম করতে পারবে, কেউ বলতেছেন পারবে না। আসলে বিষয়টি কি, আমি এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে একদম খোলামেলা আলোচনা করব, একদম প্রমাণ সহকারে। আমি আপনাদের দেখিয়ে দিলাম যে আসলে প্রধান যে শর্ত, যে কথাটি বলা হয়েছে যে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাধারীরা কুয়েতে চার ঘন্টা পার্ট টাইম করতে পারবে এবং কোম্পানির অনুমতি সাপেক্ষে। তো আপনারা অবশ্যই এই বিষয়টি দেখতে পারলেন। আমি এখন প্রমাণ সহকারে ভিসা দেখিয়ে ভিসা থেকে পড়ে আপনাদের শোনাবো যে আসলে আকুত হুকুমাত ভিসাতে এই লেখাটি আছে কি নাই, আমি আপনাদের দেখাবো। চলুন, তো প্রথমে আহলি ভিসাধারীদের ভিসা দেখাচ্ছি, তারপরে আমি আকুত হুকুমাত ভিসা দেখাবো। একটি আহলি ভিসা নিয়ে এসে আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি। তো এই যে ভিসাটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে ভিসাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি আহালি ভিসা। তো আপনারা দেখতে পাচ্ছেন, আর আমি আহালি ভিসা আপনাদের মাঝে এজন্যই আগে দেখাচ্ছি কারণ আহালি ভিসার সাথে আকুদ ভিসার পার্থক্য কতটুকু, এই লেখাটি আসলে কোনো পার্থক্য আছে কিনা এটাই দেখানোর জন্য আহালি ভিসাটি আগে দেখাচ্ছি। কারণ এই বিষয়টি নিয়ে অনেক ভাইরা বলতেছেন আকুদ ভিসাতে দেখা যাচ্ছে সুযোগ পাবে না, আহালি ভিসাতেই শুধু সুযোগ পাবে। তো যার কারণে এটা প্রমাণ সহকারে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি আমি। ভিসাটির লেখা সেইভাবে আসলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, যার কারণে আমি আপনাদেরকে একটু জুম করে কাটিং করে দেখানোর চেষ্টা করব। এবার যে স্ক্রিনে যে পেপারটি এসেছে আশা করি এটা দেখে আপনারা বুঝতে পারছেন এটি একটি আহালি ভিসা। আমি আপনাদের লাল লাল রঙের মার্ক করে দিয়েছি আপনাদের পড়তে যেন সুবিধা হয়। প্রিয় ভিউয়ার্সরা, আপনারা নিজেরা পড়ে নিন এটা প্রমাণ সহকারে। তো এখানে কি লেখা আছে দেখুন, এখানে লেখা আছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। তো নিচের দিকে আপনারা একটু দেখেন এটা কি ভিসা, এই যে দেখতে পাচ্ছেন এটা একটি ড্রাইভিং ভিসা, এটি একটি আহালি ভিসা। এটা হলো ডানা কোম্পানির একটি ভিসা থেকে আমি কাট করেছি। তো অনেক কোম্পানির ভিসা আছে, যারা আহালি ভিসা সেম লেখা থাকে, এটা যে কোম্পানির হোক এরকম সেমই থাকবে এবং এই জায়গায় পেশাটা থাকবে ঠিক এই জায়গায় মেলের নিচেই পেশাটা থাকবে, ফিমেল না মেল এটা লেখার নিচেই যে লেখাটা থাকবে এটা পেশার, এখানে পেশা থাকবে। এবং আরও নিচের দিকে আসতে হইতেছে কোম্পানির নাম। কিন্তু আমি যেহেতু আপনাদের একটু লেখাটা স্পষ্ট করে দেখানোর চেষ্টা করেছি, যার কারণে আমার ওই লেখাটা কেটে গেছে, নিচের দিকে চলে গেছে। সো যেটা মূল পয়েন্ট সেটা আমি আপনাদের দেখিয়ে দিয়েছি যে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাধারীরা চার ঘন্টা পার্ট টাইম করতে পারবে। তো এটা আমি আপনাদের দেখিয়ে দিলাম, এটা আহালি ভিসার ক্ষেত্রে আমি আপনাদের দেখালাম। তো এখন আপনাদের দেখাবো হতেছে সবচেয়ে কাঙ্ক্ষিত যে বিষয়টি, মূল বিষয়, যে বিষয়টি নিয়ে ভিডিও ধারণ করতেছি সেটা হলো আকুদ ভিসা। তো চলুন দেখি আকুদ ভিসাতে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা এটা লেখা আছে কিনা। আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি আকুদ ভিসা। ভিসাটি বের হয়েছে গত মাসের নভেম্বর মাসে বের হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিসাটি খুবই তারা গত মাসে বের হয়েছে, খুবই নতুন একটি ভিসা। তো আমি আপনাদেরকে এখানে দেখাবো যে আসলে এখানে কি লেখা আছে। মানে ভিসাটি একটু আপনার আপনার আমরা জুম করে নিচ্ছি এবং বড় করে নিচ্ছি আপনাদের আপনাদের দেখার সুবিধার্থে। তো আপনারা যে স্ক্রিনে এখন ভিসাটি দেখতে পাচ্ছেন এটি একটি আকুত হুকুমত ভিসা। আপনারা লাল যে তীর চিহ্ন দেওয়া আছে এটার দিকে খেয়াল করুন, লক্ষ্য করুন অবশ্যই আপনারা। এখানে কি লেখা আছে আপনারা দেখুন, পড়ে দেখুন। এখানে লেখা আছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। তো এখানে আহালি ভিসা যেটা আমি আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম, এই সেম জায়গায় কিন্তু এটাই লেখা ছিল প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। তো যারা আকুত হুকুমাত ভিসাতে আসতেছেন তাদের কিন্তু সেম লেখা প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। তো যেহেতু সেম লেখা সেক্ষেত্রে এখানে কোনো পার্থক্য নাই। আর মূল শর্ত কি দেওয়া হয়েছিল, তো যেহেতু এই বিষয় নিয়ে খোলাখুলি কোনো কুয়েত কর্তৃপক্ষ থেকে জানানো হয়নি যে কারা কারা সুযোগ পাচ্ছে, কারা কারা পায়নি। শুধুমাত্র এটুকুই তারা বলেছেন যে জানুয়ারি মাস থেকে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাধারীরা চার ঘন্টা পার্ট টাইম করার সুযোগ পাচ্ছে। তো প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা তাহলে কারা? কুয়েত যারা ক্লিনার পোস্টে আছে, আকুদ ভিসা পোস্টে আছে, তারা কি প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসার আওতায় পড়ে কি পড়ে না? এই বিষয়টি শুধু আমি আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করতেছি। তো আমি আসলে এটা লক্ষ্য করলাম, আমি একটু ঘাটাঘাটি করেছি যে আসলেই কি প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসার ভিতরে আকুত হুকুমাত ভিসাগুলো পড়ে কিনা। তো যেটা সবচেয়ে লক্ষণীয় সেটা হইতেছে যে লেখাটা উল্লেখ করে তারা কথা বলেছে সেটা ক্লিনার যে ভিসাগুলো বের হয়েছে আকুত হুকুমাত, সেই ভিসাতেও লেখা আছে। আর আর সেম জায়গায় সেম ক্যাটাগরিতেই লেখা আছে যে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। তার মানে ক্লিনার ভিসাগুলোও কিন্তু প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসার ভিতরেই পড়তেছে এদের লেখা অনুযায়ী। আর আপনারা নিচের যে আরেকটি তীর চিহ্ন দেওয়া দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি আপনি দেখেন পোস্ট ক্লিনার, মানে এটা আবার অনেকেই বলতে পারেন যে হয়তো এটাও আহালি ভিসা দিয়েছেন, হয়তো এরকম কিছু হতে বলতে পারেন। কারণ যে এখানে আমি এই জন্য নিচে দেখেন আমি তীর চিহ্ন দিয়ে আপনাদের দেখিয়ে দিয়েছি যে লেখা আছে ক্লিনার। এখন ক্লিনার ভিসা ভিসা নিয়েই তো কথা হচ্ছে, তাই না? আকুত হুকুমাতে যারা আপনারা অসংখ্য ভাই ও বোনেরা কুয়েতে আসতেছেন, আমাকে কমেন্ট করতেছেন, তাদের উত্তরে আসলে এই কষ্ট করে ভিডিওটা তৈরি করা। কালকে থেকে আমি এই বিষয় নিয়ে একটু ঘাটাঘাটি করতেছিলাম, একটু সময় নিচ্ছিলাম যে এই বিষয়টা আসলে প্রমাণ সহকারে আপনাদের মাঝে যেন উপস্থাপন করতে পারি। তো আমি আসলে প্রমাণ সহকারে আপনাদের মাঝে কিন্তু উপস্থাপন করে দিলাম যে আহালি ভিসাতে যে লেখাটা আছে আকুত ভিসাতেও কিন্তু সেম লেখা আছে। তো যেহেতু এইদিকে কুয়েত কর্তৃপক্ষ থেকে বলা হয়েছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাধারীরা আজ বাইরে পার্ট টাইম করার সুযোগ পাচ্ছে, তো ভিসার আপনারা যারা ক্লিনার পোস্টে আসতেছেন, ক্লিনার ভিসাতে হেল্পার ভিসাতে আসতেছেন, কিছুদিন আগে কিন্তু জিএম কোম্পানিতে ভিসা বের হয়েছে, তাদের ভিসাতেও কিন্তু সেম লেখা আমি দেখেছি। যা আমি আপনাকে এখনই দেখাচ্ছি স্ক্রিনে আরেকটি জিএম কোম্পানির ভিসা দেখাচ্ছি। এই যে আপনারা যে নতুন একটি ভিসা দেখতে পাচ্ছেন জিএম কোম্পানির, এটা দেখেন দেখেন বারো বারো মানে এই ডিসেম্বর মাসেই বের হয়েছে, এখানে তারিখ উল্লেখ করা আছে দেখেন বারো তারিখ বারো মাস দুই হাজার তেইশ সাল, তার মানে এগারো এগারো তিন দুই হাজার চব্বিশ, মানে এ পর্যন্ত তাদের তার ডেট আছে কুয়েতে ঢোকার জন্য, তিন মাস তাকে পারমিশন দেওয়া হয়েছে, ভিসা প্রসেসিংয়ের জন্য সময় দেওয়া হয়েছে। তো মূল বিষয় আসলে এটা না, মূল বিষয় হচ্ছে যেটা আমি বলতেছি, এটা একটি জিএম কোম্পানির ভিসা, গত এই রানিং মাসে বের হয়েছে, কিছুদিন আগে যে শন পেপার বের হয়েছে তাদেরই ভিসা এটা। আর একটি ভাই আমার কাছে এই ভিসাটি চেক করার জন্য পাঠিয়েছিলেন যে ভিসাটি অরিজিনাল কিনা। আমি সেই ভাইটি যদি ভিডিও আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে বলে দেবেন। আর যারা জিএম কোম্পানিতে ভিসা পেয়েছেন অলরেডি তারা অবশ্যই এই লেখাটি মিলিয়ে নেবেন, আমার কথা আসলে হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল কিনা এটা আপনারা যাচাই করে নেবেন, কারণ হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল ছাড়া আমি কোনো কথা বলতে চাচ্ছি না। এটা জিএম কোম্পানিতে যারা ভিসা পেয়েছেন গত মানে রানিং মাসে, তারা মনে করেন আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে বলে দেবেন ভিউয়ার্সদের যে আসলে এটা সেম কথা বলেছি কিনা, আমি হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল কথা বলেছি কিনা। তো যাই হোক, বিষয়টি আসলে আমি আপনাদের কি বোঝাতে চাইলাম যে আসলে যারা আকুদ ভিসাতে কুয়েতে আসতেছেন বা আকুদ ভিসাতে যারা অসংখ্য মানুষ কুয়েতে আছেন, আমি একটি জরিপে দেখলাম যে শতকরা প্রায় নব্বই পার্সেন্টের বেশি, শতকরা নব্বই পার্সেন্টের বেশি লোকই আকুদ ভিসাতে কুয়েতে অবস্থান করতেছেন বাংলাদেশি থেকে যারা এসেছেন। বাংলাদেশিতে যারা প্রবাসে এসেছেন তারা শতকরা নব্বই পার্সেন্ট প্লাস লোক আকুদ ভিসাতে অবস্থান করতেছেন। আহালি ভিসাতে খুবই অল্প সংখ্যক লোক আছে বাংলাদেশিরা। অন্য অন্য দেশের ক্ষেত্রে আলাদা, এটা কিন্তু অন্য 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 দেশের ক্ষেত্রে জরিপ না, এটা বাংলাদেশের জরিপের কথা আমি বলতেছি। তো তার মানে কি, কুয়েতে অবস্থান করতেছেন সবচেয়ে বেশি নাগরিক হতেছে হেল্পার, ক্লিনার এবং লেবার পোস্টে। এবং এই বেনিফিটটা এটা যদি আকুদ ভিসাধারীরা না পায় তাহলে কিন্তু দেখা যাবে বাংলাদেশের বড় অংশটাই কিন্তু এই এটার আওতাভুক্ত হলো না। তো এই বিষয়ের জন্যই অসংখ্য ভাই ও বোনেরা আমাকে একাধারে কমেন্ট করতেছে। এই বিষয়টা নিয়ে আমি জানুয়ারি মাসে আপনাদের জানাতে চাইছিলাম, কিন্তু আসলে জানুয়ারি মাস আস্তে আস্তে যে সময়টুকু ব্যয় হচ্ছে, আমি এটা নিয়ে একটু আগেই অ্যানালাইসিস করে আপনাদের মাঝে একটি ভিডিও দিতে পারি কিনা। তো সেই ধারাবাহিকতায় আমি আসলে ভিসা নিয়ে কালকে রাত থেকে এটা নিয়ে একটু চিন্তাভাবনা করতেছিলাম যে আসলে পত্রিকা যে নিউজটা দিয়েছে আমি সেটা নিয়েও বসেছিলাম যে নিউজের সাথে মিলিয়ে আসলে আকুতধারীরা এই সুযোগ সুবিধা পেতে যাচ্ছে কিনা এটা সম্পর্কে একটু আপনাদের ধারণা দিয়ে দেই। আমি আপনাদের শুধু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করেছি, যেহেতু কুয়েত সরকার কর্তৃপক্ষ থেকে কিন্তু আকুতধারীরা এই সুযোগ পাচ্ছে কি পাচ্ছে না এই বিষয়টা কিন্তু পাচ্ছে না এটাও বলে নাই, পাচ্ছে এটাও বলে নাই। তো শুধু তা সে কি বলেছে, প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসাধারীরা এই সুযোগটি পাবে। তো আমি আপনাদের মাঝে এটাই দেখানোর চেষ্টা করলাম যে আকুত ভিসাতে যারা কুয়েত আসতেছেন তাদের ভিসাতেও কিন্তু প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা লেখা আছে। তো যদি এটাই যদি মূল বিষয় হয় তাহলে কিন্তু তারা কিন্তু এই সুযোগ পাচ্ছে। তো আসলে মূল বিষয়টা আসলে এরপরও যদি ব্যাখ্যা কোনো কিছু থেকে থাকে, যদি কুয়েত কর্তৃপক্ষ থেকে আইন সেটা জারি করে বা খোলামেলা যদি এটা ডিটেলস বর্ণনা দেয় জানুয়ারি মাসে, তাহলে সেই ক্ষেত্রে তখন হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই বিষয়ে লিগ্যালটা জেনে যাবেন। তো আপাতত যেটুকু নিউজ দিছে তার উপর ভিত্তি করে আমার মনে হচ্ছে যে আকুতধারীরা এই ভিসার অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। তো বাকিটা আসলে সময়ই বলে দেবে যে আসলে কি হতে যাচ্ছে। আকুত ভিসাধারীদের নিয়ে কুয়েত সরকার থেকে যে আইনটা জারি করা হয়েছে সেখানে আসলে কতটুকু তাদের সুযোগ সুবিধা দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো আসলে আমি আপনাদের শুধু ধারণা দিলাম, আর আমি যেটা মানে বোঝানোর চেষ্টা করলাম সেটা হতেছে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসার। আর যেহেতু এই লেখাটা বেশি গুরুত্ব দিয়েছে, এই লেখাটাই আমি গুরুত্ব দিয়ে আপনাদের মাঝে নিউজটা দিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটি দেখে যারা আমাকে অসংখ্য ভাই বোনেরা কমেন্ট করছেন তারা অবশ্যই উত্তর পেয়ে গেছেন এবং এই বিষয়টি যদি হান্ড্রেড পার্সেন্ট প্রুফ হয়ে যায় যে আকুত ভিসাধারীরাও এই কাজ করতে পারতেছে, তাহলে কিন্তু এটা অত্যন্ত বেশি একটা খুশির খবর হয়ে যাবে এবং এটাই হওয়া দরকার। আসলে যারা কুয়েতে অবস্থান করতেছেন, যারা লেবার পোস্টে, ক্লিনার পোস্টে আছেন, তাদের প্রাইভেট পার্ট টাইমটা সবচেয়ে বেশি দরকার।
যারা আহালি ভিসা আছে তাদের তুলনায়। কারণ যারা আহালি ভিসাতে আছেন তারা মোটামুটি স্যালারি তাদের তুলনায় অনেকটাই ভালো পান। তো সেই ক্ষেত্রে তাহলে সুবিধা কাদের দরকার? সুবিধা সবচেয়ে বেশি দরকার কিন্তু যারা পঁচাত্তর দিনের স্যালারিতে কাজ করেন তাদের। তো আমি আশা করব যেন এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে কুয়েত কর্তৃপক্ষ দেখে এবং আমি আশা করব যে এই বিষয়টি তারা চিন্তাভাবনা করেই সিদ্ধান্ত নিয়েছেন এবং আকুদ ভিসাধারীরাই এই সুযোগটা পেতে যাচ্ছে। আমি আশা করব এটাই। তো যাই হোক, এরপরও যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তারপর আশা করি ধৈর্য ধরে আপনারা দেখে নেবেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ, কুয়েত থেকে। আল্লাহ হাফেজ।